দর্শক আসসালামু আলাইকুম। আলোচিত তোফাজ্জল হত্যা মামলায় একুশ শিক্ষার্থীর বিরুদ্ধে চার্জশিট। আমরা নিউজটির বিস্তারিত জেনে নিব। মানসিক ভারসাম্যহীন যুবক তোফাজ্জল হত্যার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একুশ শিক্ষার্থীর বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র চার্জশিট জমা দিয়েছে পুলিশ। এর মধ্যে ছয়জন কারাগারে এবং পনেরো জন পলাতক রয়েছে। চার্জশিটে কোনো অভিযুক্ত রাজনৈতিক সম্পৃক্ততার কথা উল্লেখ করা হয়নি। শাহবাগ থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ আসাদুজ্জামান গত এক জানুয়ারি ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে অভিযোগপত্রটি দাখিল করেন। এর আগে গত উনিশ সেপ্টেম্বর শাহবাগ থানায় অজ্ঞাত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের দায়ের করা মামলায় ঢাবির একুশ শিক্ষার্থীকে আসামি করা হয়। অভিযোগপত্রে জানা যায়, ঢাবির ফজলুল হক মুসলিম হলে পঁয়ত্রিশ বছর বয়সী তোফাজ্জল হোসেনকে নির্মমভাবে মারধর করার আগে হামলাকারীরা চুরি যাওয়া মোবাইল ফোনের ক্ষতিপূরণ হিসেবে তার পরিবারের কাছে থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করেছিল। তোফাজ্জল চাচা আব্দুর রব মিয়া টাকা দিতে অস্বীকৃতি জানালে অভিযুক্ত ক্ষিপ্ত হয়ে ওঠে এবং মানসিক ভারসাম্যহীন ওই ব্যক্তিকে ক্রিকেটের স্টাম্প দিয়ে, বাঁশের লাঠি দিয়ে তবে বেধড়ক মারধর করে। গুরুতর আঘাত ও রক্তক্ষরণের কারণে তোফাজ্জলের মৃত্যু হয়।